সকলকে স্বাগত জানাই Su-bimala Chhandayatan-এর আরও একটি টিউটোরিয়াল ক্লাসে। আজ আমরা করব গত ক্লাসে যে Bangla amar sorse elish গানটার উপরে নাচ করেছিলাম তার প্রথম অংশ, আজ আমরা তার পরেরটুকু করব। যারা আমার প্রথম ভিডিওটি দেখোনি, মানে বাংলা আমার সর্ষে ইলিশের প্রথম যে পার্টটা সেটা দেখোনি, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেটা দেখে নেবে। তো চলো ক্লাস শুরু করি। তো শুরু করার আগে তোমরা তো জানোই এটা আমার ডান দিক, এটা আমার বাম দিক, ঠিক আছে? তো চলো ক্লাস শুরু করি। এবার আসবে মিউজিক। মিউজিকে কি হবে, এরকম আঙুলগুলো ঢুকিয়ে নেবে। প্রথমে ডান পা এক, এটা উঠছে, হাতটা উঠছে, বুকটা নামছে, 3 4, এই 1 2 1 2, এবার দুবার হবে 1 2। এই যে বাঁ পা তোলা আছে, বাম দিক থেকে এরকম করে ঘুরে আসবো কমাত্রায়। দেখো 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, বুঝতে পেরেছো? এইবার হাত নমস্কার করে ডান দিক বাম দিক ডান দিক বাম দিক। আবার দেখো ডান দিক বাম দিক উপরে, ডান দিক বাম দিক নিচে। এবার হাতটা দিয়ে জলে মাছ যেভাবে সাঁতার কাটে, 1 2, দুবার গেলাম ডান দিকে, আবার বাম দিক ডান দিক বাম দিক ডান দিক। দেখো পাটা দুরকম করতে পারো, 1 2 3 4 অথবা 1 2 3 4, যেটা সুবিধা হয় তোমাদের। তাহলে প্রথম যখন ডান দিক গেছি, এটা করার পরে বাম দিক ডান দিক বাম দিক ডান দিক, বাম দিকেই দুবার যাব। যাওয়ার পরে 1 2 3 4 5 6 7 8, এটা দুবার। মিউজিকটা আরেকবার দেখো, ডান পা বাম পা, বাম দিক থেকে ঘুরে এলাম, বাম পা ডান পা, ডান দিক থেকে ঘুরে এলাম। এবার ডান দিক উপরে বাম দিক উপরে, ডান দিক নিচে বাম দিক নিচে, একবার দুবার জলে ডুব দেওয়ার মতো, বাম দিক ডান দিক বাম দিক ডান দিক, জলে আবার সেই দুবার ডুব দেওয়া। প্রথমে ডান কোমরটাকে ঠেলে বাম কোমরটা দুবার দুলাবো, বাম কোমরটাকে ঠেলে ডান কোমরটা দুবার দুলাবো। এই মিউজিক শেষ হলো। এবার যে গানটা হবে বাংলা কাতলা মাছের মুড়ো মুগের ভাজা ডাল। কি হচ্ছে দেখো, বাংলা কাতলা মাছের মুড়ো, এই ডান পা দিয়ে বাংলা কাতলা মাছের মুড়ো, ডান পা দেখো, ডান পা বাম পা ডান পা বাম পা, হাতটাকে ঘুরিয়ে এনে মাথায় দিয়ে এবার মাছের মুড়ো যে বলে মুড়ো, কি হবে, বাংলা কাতলা মাছের মুড়ো মুগের ভাজা ডাল। দেখো পা দুটো এক জায়গায় রেখে হাতটা যেন এরকম ডাল ঘাঁটার মতো, মুগের ভাজা ডাল। এবার ডান দিকে বাংলা পাবদা মাছ চেরা, দেখো বাংলা মুখটা একদম পুরোটা ব্যান, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কা ঝাল করে পিছিয়ে চলে আসতে হবে। আবার দেখো বাংলা কাতলা মাছের মুড়ো মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা কাঁচা লঙ্কার ঝাল। এবার একবার ডান দিকে, একবার বাম দিকে, এবার একবার ঘুরে আসবো। এসে আবার হবে বাংলা কাতলা মাছের মুড়ো, মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছ চেরা, কাঁচা লঙ্কার ঝাল। এবার হবে কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও। ডান দিক থেকে এক মুঠো, বাম দিক থেকে এক মুঠো নিয়ে হাঁড়ি বানাবো একটা। কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। দেখো এবার ঘুরছি না, একবার ঘুরবে একবার ঘুরবে না, বাম দিকে এবার ডান দিকে। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। আজ ক্লাস এখানে শেষ হচ্ছে, এটুকু তোমরা সুন্দর করে প্র্যাকটিস করো। পরের ক্লাসে আমরা গানের পরবর্তী অংশগুলো করবো। তবে শেষ করার আগে বলবো, ভিডিওটি তোমার কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর শেয়ার করতে ভুলবে না। তোমার মতো যারা নাচ শিখতে চায় তাদের কাছে ভিডিওটি শেয়ার করবে। আর যদি তুমি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং বেশি বেশি করে নাচ প্র্যাকটিস করো।